কি অবস্থা, তো ধরে ধরে রাখতে পারছে না, দেখতে পাচ্ছ কি অবস্থা। ভাই যান ভাই যান, হেঁচকা মারুন। দেখতে পাচ্ছ আমি কোনো রিস্ক নিতে পারছি না ভাইদের। আচ্ছা, ওজন কি আছে এখন?
ওজন আট মণ আছে।
একটু ঘোরা, একটু প্রথমে একটু বাঁধুন না। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি সেই দক্ষিণ বারাসাত গড়ের হাট। আজকের এখান থেকে আমি আপনাদের নিয়ে যাবো একটা গরুর খাটালে। ভাই হাটে গরু বিক্রয় করে, তো ঠিক কালাম ভাইয়ের দোকান পাশে। তো আজকের এনার বাড়ি যাব। তো ভাই আপনার বাইরে একটু কথা বলবেন।
ফুল বাগিচা।
হ্যাঁ, জীবন মন্ডল হাট ফুল বাগিচা, মানে জীবন মন্ডল হাট থেকে যেতে হবে।
হ্যাঁ, বেনা জুনোর হাটে যেতে যেতে পারো বা বেনাচর মোড়ে যেতে পারো।
ও আচ্ছা, তো এখান থেকে সময় কেমন লাগবে?
এ তো তোমার তেরো মিনিট লাগবে।
তো আজকের এনার খাটালে যাব, তো কেমন কেমন কালেকশন আছে অবশ্যই দেখাবো, চলো। তো আমরা এখন যাচ্ছি গড়ের হাট থেকে পূব দিকে জীবন মন্ডলের হাটের দিকে। তো সামনে পড়বে গড়ের হাটের মোড়, তো এটাই হচ্ছে গড়ের হাটের মোড়। তো আমরা যাব হচ্ছে জীবন মন্ডলের হাট। তো যেদিকে পদুয়ায় যায়, তো আমি অনেক পদুয়ার অনেক গরুর খাটালের ভিডিও আপনাদের দেখিয়েছি। তো আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সরাসরি গড়ের হাট মোড় থেকে। তো সামনে একটা ব্রিজ পড়বে, দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ব্রিজ। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, অবশ্যই আপনাদের নিয়ে যাব। আপনারা যারা দক্ষিণ বারাসাত থেকে আসবেন, দক্ষিণ বারাসাতের পর গড়ের হাট, তো গড়ের হাট মোড় থেকে আপনাদের আসতে হবে ময়দার মোড়। তো আমরা এখন চলে এসেছি গড়ের হাট হয়ে ময়দার মোড়। একটি পেট্রোল পাম্প আছে, আপনাদের দেখাবো। তো এই পেট্রোল পাম্প থেকে দেখতে পাচ্ছ, এটা পেট্রোল পাম্প এখানে নতুন হয়েছে, কয়েক বছর হচ্ছে। তো যাই হোক, এখান থেকে যাব আমরা সামনে। তো সামনে যে হাটটি আসছে, হাটের নাম হচ্ছে জীবন মণ্ডলের হাট। তো বন্ধুরা চলে এসেছি জীবন মণ্ডলের হাট। এটাই হচ্ছে জীবন মণ্ডলের হাটের ব্রিজ, এটাই হচ্ছে হাট। তো এখান থেকে আমরা বাঁ দিকে যাব ফুল বাগিচা। তো বাঁ দিকে এইদিকে যাব, হাট থেকে জীবন মণ্ডলের হাট থেকে আমরা বাঁ দিকে যাব, যাব আমরা ফুল বাগিচা। ও এখানে একটা ঘোড়া দেখতে পাচ্ছ, একটা ঘোড়া আছে, বাবা ঘোড়া রে ঘোড়া, এখানে প্রচুর ঘোড়া আছে, দেখাচ্ছি আমি। তো প্রিয় বন্ধুরা চলে এসেছি দাদার খাটালে। এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম যে কিভাবে আসতে হয় গড়ের হাট থেকে। তো আমি গড়ের হাট থেকে আপনাদের দেখিয়েছি যে এই খাটালে কিভাবে আসবেন। আর দাদার খাটালে আমি অলরেডি চলে এসেছি। তো ভিডিওর সঙ্গে থাকো, খাটালটা একবার দেখাই আমি কোথায় আছে। এখানে খাটাল হচ্ছে, এটাই খাটাল।
তো ভিডিওর সঙ্গে থাকো। তো এগুলো হচ্ছে বিক্রয় করবে, তো এগুলো রেডি করেছে কুরবানির জন্য। আর এখানেও আছে, দুদিকে সব আছে। তো আপনাদের এগুলো আমি খুলে খুলে একটা করে দেখাবো, কেমন ওজন আছে, কেমন হাইট আছে এবং সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। তো প্রথমে কোনটা খুলবেন? সাদাটা, বাচিটা? তো বাচিটা প্রথমে খুলে আপনাদের দেখাবে। তো বেশিক্ষণ সময় নেবো না, একটুকু গরু খুলবেন, একটুকু ঘোরাবেন, আবার রেখে দেবেন। তো মাশাল্লাহ আমি এটুকু বলবো, যারা কুরবানির জন্য এরকম গাবি এবং বয়েল হোক ছোটো মাঝারির মধ্যে, তো আপনাদের চয়েসফুল। দেখতে পাচ্ছেন একদম সব কিছু একদম টাইট ফিট, একদম খুব সুন্দর।
আমার এ ওই কোনো মানে ওই যে মোটা বলি জাতীয় ইনভেন্ট করানি,
কোনো ভালো মানে আপনি শুধু খাওয়া দেন,
খালি খাওয়া আর ওই ভিটামিন,
খাওয়ার ভিটামিন, মানে কোনো মেডিসিন ইউজ করেন না।
না কোনো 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 মেডিসিন নেই। এই দাঁড়া,
তো উনি বলছে আমি কোনো মেডিসিন ইউজ করি না। তো এখানে যা গরু আছে বন্ধুরা, তো ভিডিওটি অনেক বড় হবে, তো আমি আপনাদের ভিডিওটি খুব বড় করব না, দুটো ভিডিও করব আপনাদের, দুটো ভিডিওর মাধ্যমে দেখাবো। ওখানে বাঁধুন, ওখানে বাঁধুন। বাবা রে বাবা, কি করছে দেখুন। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর বাছি দেখতে, বাছি বলে তাই তো?
এইদিকে আন, এইদিকে
মাশাল্লাহ খুব সুন্দর বাছি মনে দেখতে পাচ্ছ, পুরো একদম হোয়াইট কালার, ঝুঁকি পাতা হাতে, মাশাল্লাহ দেখতে পাচ্ছ। দেখি দেখি, মাস সুপার একদম। আচ্ছা এটা কি এখনো বাড়বে কি?
এখন এখন
এখন তো চামড়া এখন ঢিলা আছে, একটু চামড়া দেখান।
চামড়া চামড়া এখন ওই প্রচুর ঢিলা।
হ্যাঁ হ্যাঁ এখনো বাড়বে,
হ্যাঁ এখন বাঁচি তো সবে ওই ওই তোমার ওই এক মাস হয়েছে ওই দাঁত ফেলেছে, এক মাস হয়েছে ফেলেছে।
সবে এক মাস হচ্ছে এখন দাঁত ফেলেছে। তো গরুর মালিক আমাকে যা তথ্য দিচ্ছে গরু নিয়ে, তো আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভাই ঠিক আছে, এটা রেখে দিন, একটু একটু একটুখানি ঘোরান ভালো করে। ভাই যান, ভাই যান, হেঁচকা মারুন।
আস্তে
দেখতে পাচ্ছ আমি কোনো রিস্ক নিতে পারছি না, ভাইদের দুটো মেয়ে ধরবে না।
এসব গরু কোনো ওই যে মোটামুটি ফেলা করা গরু না তো ইয়ে গরু লাভ না।
ঠিক আছে ভাই, নিয়ে চলে আসুন। কত রিস্ক দেখতে পাচ্ছেন, একে রোদ, তেজি গরু। আমার দুই ভাই সঙ্গে আছে, খুব খুবই কষ্ট করছে ভাই, একটু কষ্ট করো, একটু গরুগুলো দেখাও। যে সমস্ত বন্ধুরা গরুগুলো দেখছেন অবশ্যই দুটো ভাইয়ের জন্য লাইক করবেন, একটা লাইক দেবেন। কত রিস্ক আপনারা দেখতে পেলেন।
এই এইটা এইটা খুলবেন, এইটা এইটা কালোটা। তো আপনাদের এবার খুলে দেখাবো ওই কালোটা। এই এই মাঝখানে আচ্ছা দেখাবো, ওটা খুলছে, আপনার দেখাবো বাইরে নিয়ে গিয়ে। হ্যাঁ দুজন দুদিকে ধরো ভাই, ও ওখানে বাঁধো, এখানে বাঁধো না একটা, একটু প্রথমে একটু বাঁধো না।
না ইয়ে ইয়ে ঠান্ডা। প্রথম প্রথম বাঁধ।
তো আপনাদের দেখানোর জন্য আরেকটি এটা খোলা আছে।
এই এই গেল গেল
তা আপনি আমার কাছে আসুন। এটা কি বলবেন, এটা এটা পাঞ্জাব না কি হরিয়ানা বললেন?
এটা এটা pure Punjab, pure Punjab, original Punjab গাই,
Pure original Punjab. মাশাআল্লাহ, একটু একটু ঝুঁটা দেখান সবাইকে, একটু ঝুঁটা দেখান।
এই তো অরিজিনাল পাঞ্জাব গাই।
মাশাআল্লাহ কত সুন্দর ঝুট, আর ছিনে ছিনে দেখান।
ছিনা ছিনা ছিনা
হুম মাশাআল্লাহ।
একদম পিওর, একদম নিখুঁত, আর কোনো দিকে কমিনি।
তো এখন এর এখন এর ওজন কি আছে এখন?
আর এর সাড়ে আট মণ ওজন আছে।
সাড়ে আট মণ। তো বলছে এটা সাড়ে আট মণ ওজন। মাশাআল্লাহ ঝুঁটও ভালো আছে। এই ভাইটা একটু ঘোরান, বেশিক্ষণ আমি রাখবো না, প্রচণ্ড রোদ। আর দুই ভাই এখানে আছে, দুই ভাই একটু আমার জন্য এবং আপনাদের জন্য কষ্ট করছে। দেখ গরুগুলো রোদ মানে রোদে বার করে আপনাদের দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন কি দুষ্টুমি করছে। এর আগের গরুটা কেমন দুষ্টুমি করছিল। তো এটা আবার তুলে দেওয়া হলো, আমি আপনারা যাতে বুঝতে পারেন যে গরুগুলো খুলে দেখাচ্ছি, তো সেভাবে আমি আজকে ভিডিওটি করছি। তো দুটো আপনাদের খুলে দেখালো হলো, দুটো হচ্ছে আপনাদের খুলে এতক্ষণ আমি দেখাচ্ছিলাম। তো এবার এটা খুলুন, এইটা এইটা এই সাদাটা, মাশাআল্লাহ সাদাটাও ভালো একদম।
এটাও
মানে আপনার কাছে যা আছে দেখতে পাচ্ছি সব মানে চয়েস ফুড কালেকশন আপনাদের খুব ভালো। আপনার কাছে সব কটা গায়ে যা বয়েল আছে বা বাঁচি আছে সব কটাই ভালো মাশাআল্লাহ। যেটা ভালো সেটা ভালো আপনাদের অবশ্যই বলতে হবে। তো চলো ভিডিওর সঙ্গে থাকো।
এটা বাঁচিয়ে আছে।
একটু ভালো করে একটুখানি ঘোরাবে ভাই, আগে দুই মিনিট ধরো,
ঘোড়া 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 পয়লা
ওই ভাই ডাকো না,
ঘোড়া ঘোড়া ফোনটা শোনা
একটু ঘোরান। হ্যাঁ একটু ঘোরান।
বাঁচি এটা।
এটা পাঞ্জাব বাছি বললেন, তো ভাই বলছে এটা পাঞ্জাব বাছি। আচ্ছা এর বয়স কি আছে বলবেন?
এর দুখানা বয়স, দু দাঁত,
দুদাঁত বয়স। আচ্ছা ওজন কি আছে এখন?
ওজন আট মণ আছে।
একটু ঘোরা, একটু ঘোরা, একটু ঘোরা। ওজন আট মণ।
তো ওজন আছে আট মণ, বয়স দু দাঁত। একটু ছিনে হাত দেবে, একটু বাঁধুন ভাই, একটু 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 বাঁধুন।
দেখবেন
মাশাআল্লাহ, একদম সব চয়েসফুল, চয়েসফুল গাবি। একটু ছিনে দেখান, ছিনেটা দেখান, দেখানো। এই দাদা ছিনে দেখাচ্ছে। আর ঝুঁট ঝুঁট, এই ঝুঁট আছে। আচ্ছা, এটা হাইট বলবেন কেমন হাইট আছে একটু?
হাইট আছে পাঁচ ফুট।
পাঁচ ফুট হাইট বলছে, এটার পাঁচ ফুট হাইট। মাশাআল্লাহ, একদম সত্যি বলছি যে কুরবানির উপযুক্ত এরকম এরকম গবাদি পশু আজকের যা কালেকশন আমি আপনাদের যা দেখাচ্ছি মাশাআল্লাহ, কি বলবো আর আপনাদের। তো ভাই এটা খুলে নিন, আর বেশিক্ষণ রাখবেন না।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ। তো এটা এতক্ষণ আপনাদের খুলে আমি দেখালাম।
বলুন এবার কোনটা বলুন।
তো আর কোনটা খোলা যায় দেখি, ওদিকে চলো দেখি। তো দেখি, হ্যাঁ লালটা ভালো, তো লালটা খোলো। তো এখানে একটা লাল আছে,
ভালো ভালো সব লাল তো ভাই ভালো।
ঠিক আছে, লালটা খোলো দেখি। তো আর একটি খুলে দেখাচ্ছি। তো আপনাদের একটা কথা বলবো বন্ধুরা, যারা যেখান থেকে ভিডিও দেখছেন এবং ভাবছেন যে ভাই এরকম গাবি বা এরকম বাছি আমি নিতে চাই কুরবানির জন্য, তো ভাই শুধু ভিডিও দেখলে হবে না, আপনারা আসুন, আপনারা আসুন ভাইয়ের খাটালে আসুন, গরু দেখুন, আপনাদের খুলে দেখাবে ভাই। আপনি যদি এখানে কেউ আপনার গরু পছন্দ করে দেখতে মানে দেখতে আসে, অবশ্যই আমি বলবো আপনি একটু গরু খুলে দেখাবেন,
হ্যাঁ,
যেমন আমাকে দেখাচ্ছেন একটু গরু খুলে দেখাবেন। আপনারা আসুন, আপনাদের পছন্দ মতো গবাদি পশু আপনারা কিনে নিয়ে যান কুরবানির জন্য। মাশাআল্লাহ, তো এ তো পুরো হাতি রে বাবা। হ্যাঁ আস্তে আস্তে, একদম আস্তে আস্তে ভাই, একদম আস্তে
এই ওন বান ওন ওন ওন
ভাই, একটু বেঁধে দাও। হ্যাঁ বাঁধো। লেগেছে নাকি?
তুই জানিস তো, ও ওরা আমার ধরলি গরু, ও হাত খুব
একটু লেগেছে ভাই, একটু লেগেছে। বাহ মাশাআল্লাহ, এটা তো এতক্ষণ তো আমি দেখতে পাইনি, এটা গোয়ালের ভেতরে ছিল, মানে খাটালে ছিল, আমি তো বুঝতে পারিনি, কিন্তু এর তো চেহারা সম্পূর্ণ রকম। কি বলছেন, এটা আমার সামনে আসুন, এটা কি কি তৈরি কি তৈরি করেছেন এটা বলুন।
পুরো হাতি হাতি। হ্যাঁ, এ আমার কাছে পুরো ওই এক সাল আছে, এক সাল।
এক বছর আছে।
হ্যাঁ, এর ওই পাতা পাতা ওই এই ছিঁড়ে পাতা ফুল
হুম, তো একবার ছিঁড়েটা একবার দেখাই আর পাতাটা একবার দেখাই। তো দেখো দেখি পাতাটা একবার।
গলার ওই গলার গলার ওই এই ঝালন দেখো, গলার ঝালন ছিঁড়ে একদম ওই এই হাতি হাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই আর এই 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 ঝুঁট, ঝুঁটটা দেখা না, আর ছোট ছোট শিং মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর কি বলবো কেমন তৈরি করেছে, মানে ছোট হাতি, তাকে বলা হয় ছোট হাতি। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কি চেহারা তৈরি করেছে। ও দাদা আমার খুবই কষ্ট করে। তো যাই হোক, আপনাদের এটা খুলে দেখাচ্ছিলাম। ভাই একটু একটু শুধু ঘোরাবেন, ভাই কোথায় গেল? একটু ঘোরাবেন, ঘুরিয়ে রেখে দেবেন। দুষ্টুমি করছে, সবসময় খাটারা থাকে, একটু দুষ্টুমি করছে। একটু খুলে আপনাদের শুধু একটা পাক দেবেন, দিয়ে আবার রেখে দেবেন।
মাশাল্লাহ, কি বলবো, সত্যি সুপার সুপার গরু একদম। ভাইয়ের কাছে সুপার সুপার কালেকশন আছে। একটু হাঁটাও, একটু হাঁটাও দেখি। হ্যাঁ একটু হাঁটাও, তো ধরে ধরে রাখতে পারছে না, দেখতে পাচ্ছ কি অবস্থা, খুবই রিস্ক, খুবই রিস্ক। একটু একটু হাঁটাবেন, শুধু একটু হাঁটাবেন। তো আবারও আপনার জন্য ফের বাইরে নিয়ে আসছে, একবার ভেতরে ঢুকে গিয়েছে। একটু কষ্ট করে ভিডিওটি করতে হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কি অবস্থা। ঠিক আছে, এবার নিয়ে চলে আসুন, আর দেখাতে হবে না, এবার নিয়ে চলে আসুন। হ্যাঁ এবার তুলে দাও, এদিকে দাও, এদিকে দাও, ও তো এদিকে ছিল। ভারী গরু। হ্যাঁ হ্যাঁ, আস্তে, একদম আস্তে আস্তে নিয়ে যাও। তো চেষ্টা করবো আরও এখানে কিছু আছে আপনাদের দেখানোর জন্য, দেখা যাক কোনটা দেখানো যায়। কোনটা দেখাবেন বলুন?
দেখা সব করা ভালো মাল, সব
আপনার সব ভালো মাল, আপনার সব খুলে দেখাতে হবে না, বুঝেছেন? আপনার কালেকশান ভালো মাশাআল্লাহ। এতক্ষণ যা দেখাচ্ছিলাম খুবই ভালো কালেকশান। আমি তো অনেক খাটালে যাই, এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকের কেমন কালেকশান আপনি আপনাদের দেখাচ্ছি। তো দেখা যাক, আরেকটি খোলা হচ্ছে। তো আমি বলবো আপনারা আসুন। আচ্ছা, আর কতদিন বাকি আছে কুরবানির যে হাট শুরু হয়, কতদিন বাকি আছে?
কুরবানি হাট ধর আর এক মাস বাকি, ঈদের পর থেকে হাট শুরু।
মানে এই মানে রোজা ঈদের পর থেকে কুরবানির হাট শুরু, হাতে আর কয়েকদিন আছে।
হ্যাঁ
তো আপনারা এরকম গরু হাটে দেখতে পাবেন না, খুবই কম, খুবই কম। তৈরি রেডি গরু হাটে আসে না, গড়ে হাটে বেশি খুবই কম আসে, বেশিরভাগ খাটাল থেকে গরু বিক্রয় হয়ে যায়।
ধর এটা ঠান্ডা এসব তো হাটে ওঠে না,
তো হ্যাঁ, এখন দেখাবো এইটা।
যে হাঁটাবে একদম ঘোড়া,
তো এটাই দেখাবো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না।
একদম ঘোড়া। যা না
হ্যাঁ একটু হাঁটাও।
মগজ ধরছি কেন?
একটু ঘোরাও ভাই, একটু ঘোরাও, সবাই দেখুক। দেখানো বন্ধুরা, কোনো জায়গায় খোঁড়া নেই বা কোনো সমস্যা নেই, গরু ঘোরাচ্ছে শুধু আপনাদের দেখানোর জন্য, দেখতে পাচ্ছ। হ্যাঁ একটু হাই ওদিকে যাও, একটু একটু দূর থেকে নিয়ে আসো ঘুরে।
দূর থেকে দূর থেকে ঘুরে নিয়ে, দূর থেকে ঘুরে নিয়ে।
তো আপনারা এলে আপনাদের এইভাবে গরু খুলে দেখাবে।
হ্যাঁ নাচুন নাচুক টান।
তো ভিডিওটি বেশি বড় করব না, এইটাই শেষ খোলা, আর গরু খুলবো না, প্রচণ্ড রোদ।
আর ওই একটা একটা খুলবে,
একটা খুলবে তো দাদা বলছে এখন একটা খুলবে, দেখে নাও দাদা অফার দিল আমাদের। তো এখন একটা খুলবে, আপনাদের অফার দিল আর একটা দেখাবে। যাই হোক, সব কালেকশন আপনার কালেকশন সত্যি খুব ভালো কালেকশন, এটুকু আমি বলতে পারি।
ওটা ওই
আপনার কালেকশন খুবই মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। আমি বলেছিলাম যে আপনাদের আরও ভালো ভালো গবাদি পশুর খাটালের ভিডিও করে আমি আপনাদের দেখাবো। আমাকে বললো আরেকটি খুলে দেখাবে।
এটা খুব বড় বড় গাড়ি স্যার,
এটা বড় গাই, পাঞ্জাব বললেন, মাশাআল্লাহ পাঞ্জাব গাই, পাঞ্জাব গাই,
খুব বড় গাড়ি। উঁচু উঁচু ধর, হাত উঁচু। এ কোনে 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 ছিল বলে বোঝা যায় না গরুটা।
পাঞ্জাব গাই।
উঁচু কর, হাত।
হ্যাঁ গরুর খাটালের তো ছিল, তো আমি ভালোভাবে বুঝতে পারিনি যে সুন্দর সুন্দর কালেকশন আছে, কিন্তু এখন বুঝতে পারছি খোলার পরে মাশাআল্লাহ। এদিকে নিয়ে যান, এদিকে নিয়ে, ওর মানে খাটালের সামনে নিয়ে যাচ্ছেন বলে ও বেশিরভাগ ভিতরে চলে যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ একটু ঘোরা, একটু ঘোরাও,
ও ওই ঘুরতে পারে খালি ওই সিঙ্গা আছে।
হ্যাঁ একটু ঘোরাও, একটু ঘোরাও, শুধু একটু একটু গোল করে ঘোরাও, সবাই দেখুক। তো এবার দাদার সঙ্গে কথা বলবো দাম দক্ষিণা নিয়ে বা কিভাবে আপনারা এখানে আসবেন। তো দাদা আমার সামনে আছে, এতক্ষণ আমি আপনাকে দেখাচ্ছিলাম এখানে গাবি বলগুলো খুলে খুলে আমি আপনাকে দেখাচ্ছিলাম। তো দাদা এখানে আছে। তা দাদা যদি কেউ পছন্দ করে নিতে চায়, আপনি কি বলছেন বলুন।
ফোন নাম্বার দেবেন, দা কোন গরুটা নেবে, কোন গরুটা চয়েস হয়েছে সে গরুটা সেরকম ওই দাম আমার বলতে হবে, সেরকম দাম বলবো।
হুম, আচ্ছা আচ্ছা
এবং ওই যে কাঁচা গরু আমি বিক্রি করি এবং নিজে তৈরি করে পাকা গরু বিক্রি করি।
আচ্ছা, তুমি এখন গরুর দাম কিছু বলবেন?
গরুর দাম ওই ওই তোমার এক লাখ ষাট সত্তর থেকে তিন লাখ টাকার পর্যন্ত গরু আছে। ঘোড়াহাটে ও বেশি বা বাড়ি খাটাল তো বেশি। আমার পার্টি এলি সব বারো মাসে কাঁচা পাবে, পাকা পাবে।
আচ্ছা আচ্ছা, পাকাও পাবে। মানে আপনার কথা এখন হচ্ছে যে আপনার যদি কেউ পছন্দ করে আপনার এখানে আসতে হবে এবং আপনার ফোনে কথা বললে আপনি দাম সম্বন্ধে কথা বলবেন।
হ্যাঁ বলতে পারবো,
তো দাদার হচ্ছে মেন বক্তব্য যে পছন্দ হলে খাটালে আসুন এবং আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করুন।
ফোনটা করুন।
তো দাদার আমি নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা দাদার সঙ্গে কথা বলে নেবেন।
আর কিছু বলবেন?
এবারে ওই ফোনে ফোনে কথা বলবে, এবারে ওই ঠিকানাপত্র আমি ওই ফোনে বলে দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
দিয়ে দেবেন। হ্যাঁ, আমি আপনার ঠিকানাটা পুরো দিয়ে দেবো, এবং আপনি যদি কেউ এখানে আসতে চায়, গরু নিতে চায়, আপনি ফোনে কিভাবে আসবেন আপনার বাড়িতে, আপনি সেইটুকুই তার সম্পূর্ণ সেই ভদ্রলোককে জানিয়ে দেবেন যে ভাই আমার খাটালে আসতে গেলে আপনার এইভাবে এইভাবে এখান দিয়ে এই রাস্তা দিয়ে বা এই মোড় দিয়ে আমার খাটালে আসতে হবে।
হ্যাঁ আসতে হবে
আপনি এটুকুই সেই ভাইকে যে আপনার খাটালে আসবেন তাকে জানিয়ে দেবেন এবং দাম সম্বন্ধে আপনি ফোনে বলবেন।
ফোনে।
তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওতে কথা বলার জন্য, আপনাদের সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়ার জন্য। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটি শেষ করছি, সব ভালো থাকবেন।